পাহাড়ের ঢালে এক গ্রামে এক রাখাল বসবাস করত। তার একটা শখের গরু ছিল। সে প্রতিদিন মাঠে গরু চড়াতে যেত। একদিন চড়াতে দিয়ে সে ঘুমিয়ে পড়ল। সন্ধ্যা নেমে এলে হঠাৎ পাহাড়ের গুহা থেকে বনের রাজা সিংহ চলে আসে গরুর কাছে। গরুকে দেখে সিংহ বলল, আমি অনেক ক্ষুধার্ত, অনেকদিন গরুর মাংস খাই না, তোমায় এখন খেয়ে ক্ষুধা মিটাবো। গরুটি ভয় পেয়ে গেল এবং সিংহকে অনুরোধ করল, রাজা মশাই, আমাকে খাবেন সমস্যা নাই, কিন্তু আমার ঘরে ছোট একটা বাচ্চা রেখে আসছি। বাচ্চাটা অনেক ক্ষুধার্ত। আমি তাকে দুধ পান করিয়ে আসি, তারপর আপনি আমাকে খেয়ে ক্ষুধা মিটাবেন। আমাকে একটু সময় দিন। সিংহের দয়া হলো এবং গরুটিকে যেতে বলল। তারপর গরুটি দুধ খাইয়ে আবার সিংহের কাছে চলে আসলো এবং হাঁটু গেড়ে বসে বলল, রাজামশাই, আপনি এখন আমায় খেতে পারেন। সিংহ অবাক হয়ে গেল। গরুটি যে ফিরে আসবে ভাবিনি সে। গরুটির সততা দেখে সিংহটি মুগ্ধ হল এবং তার মনে দয়া হল। অবশেষে গরুটি ছেড়ে দেয় সততার প্রতিদান হিসাবে। গরুটি ফিরে যায়, তাকে দেখে বাচ্চা বাছুরও খুশিতে আত্মহারা হয়ে ওঠে। দিন শেষে গরুটি তার সততার জন্য জীবন ফিরে পেল। পরিশেষে বলতে পারি, সদা সত্যি কথা বলা উচিত, খারাপ সময় আসুক না কেন।